আজকে তো সকালবেলা উঠেই রান্নাঘরে গেলাম। রান্নাঘরে গিয়ে রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, জল সমস্ত কিছুতে ভর্তি টর্তি করে রেখে আর কি সবজি বার করে রেখে চলে এলাম ঘর পরিষ্কার করতে। চা খাবো, তারপরে রান্নাঘরে যাব, কারণ তোমাদের দাদাভাইকে 9টার মধ্যে রান্না করে দিতে হবে সেই কারণে। আর দেখো ঘর দুয়ারগুলো পরিষ্কার না করলে না আবার রান্না করতে করতে এত বেলা হয়ে যায়, তারপরে আর ইচ্ছে করে না ঘর দুয়ার পরিষ্কার করতে, ওরকমই পড়ে থাকে। ভাবি বিকেলে করব, বিকেলেও আবার যখন খাওয়া দাওয়া হয় আর করা হয় না, সেই এলোমেলো হয়েই পড়ে থাকে। তাই সমস্ত গুছিয়ে গাছিয়ে রান্নাঘরে চলে এলাম। একদিকে এবার ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে তোমাদের দাদাভাইকে একটু ঢ্যাঁড়স ভাজা দিয়ে খেতে দেবো, সেজন্য ঢ্যাঁড়স ভাজা করছি। ঢ্যাঁড়স ভাজার সঙ্গে একটা ডিম সেদ্ধ বা ডিমের অমলেট দিয়ে দেবো। তোমাদের দাদাভাই অফিসে খেয়ে চলে যাবে। অফিসে যাওয়ার সময় খুব একটা বেশি খেতে চায় না, বলে বেশি খেলে বাসে আমার ঘুম পায়, সেই কারণে বেশি খেতে চায় না। যাই হোক, যতটুকু সামনে না দিলেই নয়, তাই দিতেই হয়। মোটামুটি তোমাদের দাদাভাইয়ের রান্নাটা হয়ে গেছে। এবার আমিও তোমাদের দাদাভাইকে খেতে দেবো, আমিও কিছু খেয়ে নেব, নিয়ে তারপর বাকি রান্না করব। যা গরম পড়েছে, রান্না করেই যাব স্নানে। অনেক জল দিয়ে আজকে স্নান করব এরকম মনে হচ্ছে। এত গরম, রান্নাঘরে রান্না করতে ইচ্ছে করছে না। রান্না শেষ হলেই যাব স্নানে। আর অনেক কাঁচা ভিজিয়েছিলাম, সেগুলো দেখো স্নান করে কেচে নিলাম, কেচে ছাদে চলে এসেছি। কিন্তু আজকে আকাশটা বেশ মেঘলা মেঘলা, কিন্তু গরম রয়েছে আর তাপটাও রয়েছে। কিন্তু মেঘলা হলে কি হবে, বৃষ্টি হবে কি না সন্দেহ আছে। ছাদটা এত তেতে আছে যে পা রাখতে পারছি না, কিন্তু দেখো আকাশটা যেন মেঘলা মেঘলা হয়ে আছে, কিন্তু প্রচণ্ড গরম। বিকেলের দিকে হয়তো বৃষ্টি হতে পারে, হলে খুব ভালো হয়, গরমটা একটু কমবে। জানি না হবে কি না, কিন্তু আমার তো মনে হচ্ছে একটুখানি বৃষ্টি হলে ভালোই হতো, ওয়েদারটা একটু ঠান্ডা হতো। আগে ভোরবেলা একটু ছাদে আসতাম, আর আজকাল একদমই আসা হয় না। এত বেলা করে ঘুম থেকে উঠি আর ছাদে আসতে আর মন চায় না, কারণ কাজের তাড়া থাকে, ছাদে আর আসতে পারি না। তাই আজকে একটু মেঘলা মেঘলা আছে বলে ছাদের একটু চারধার ঘুরে দেখছি। যাই এবার নিচে গিয়ে পুজো দিতে হবে। তো পুজো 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 মোটামুটি শেষের পথে। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নতুন ব্লগে দেখাবে। টাটা।